হ্যালো বন্ধুরা, টিয়া ব্লগে স্বাগত। আজকে আমরা টিয়াকে নিয়ে ফার্স্ট সি বিচে যাচ্ছি, বকখালির দিকটা। আমি, ওর মা, রিজু, আরও আছে আমাদের ভাই বোনরা। দেখতে থাকো তোমরা ব্লগটা। টিয়ার ফার্স্ট জার্নি, ঘুরতে যাওয়ার জন্য রেডি টিয়া। দেখো রিয়া বাবা, দেখো দেখো সকাল সকালই ড্রেস মেরে আবার বেবিকে নিয়ে নিয়েছে। দেখতে থাকো ব্লগটা, আমরা যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন বকখালি যাচ্ছি। বকখালি যাওয়ার আগে যেই ব্রিজটা পার হয়, দেখো ছোট্ট নদীর মতো, সমুদ্র থেকে সেই শাখাটা বেরিয়েছে। আমরা চলে এসেছি সোনার বাংলা থ্রি, এটা বকখালিতেই মেন রোডের উপরেই। দেখো এই যে রোড, মেন রোডের উপরেই। তো দেখাচ্ছি তোমাদের হোটেলটা, রুমগুলো আমাদের, দেখতে থাকো। এই দেখো হোটেলটা পুরো মেন রোডের উপরেই। ওই দেখো ওখানে আমার তিও তিও মা দাঁড়িয়ে আছে। এই দেখো ঢোকাচ্ছি এন্ট্রেন্সে, দেখতে থাকো। হোটেল আর রুমগুলো খুবই সুন্দর। স্টার্টিংয়ে ঢুকেই দাদাদের রিসেপশন। হোটেলটা নাকি শুনলাম নতুন হয়েছে। আমরা দুটো রুম নিয়েছিলাম, তোমার আঠাশশো টাকা পড়েছে। দেখো সিঁড়ি থেকে শুরু করে রুম সবই। দেখো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এখানেও একটা ডাইনিংয়ের মতো আছে। দেখো একদম বিচের উপরে, তুমি এখানে বসে বসে খেতে পারো যে কোনো জিনিস। দেখো আমরা নিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে ছিল না। সেকেন্ড ফ্লোরেও তুমি যখন উঠবে স্টার্টিংয়ে, এখানে একটা ছোট্ট বেলকনি। দেখো মোটামুটি ভালোই, একদম মেন রোডের উপরেই। দেখাচ্ছি আমাদের রুমগুলো। আমাদের দুটো রুম। দেখো এখানে একটা ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের, সোফা আছে, টিভি আছে, ওয়াইফাই আছে, প্লাস এসি দিয়ে, মানে এসি দিয়েই আমরা নিয়েছি চব্বিশ চোদ্দোশো টাকা এক একটা রুম। দেখো প্রায় পরিষ্কার, রুমগুলো সুন্দর সবই আছে। ওয়াশরুমটা দেখাচ্ছি তোমাদের। দেখো ওয়াশরুমটা খুব সুন্দর, খুব পরিষ্কার। এখান থেকে তোমাকে বিচে যাওয়ার জন্য ওরা মানে আপ ডাউনে চারবার তোমাকে টোটো দেবে ওরা, মানে দুবার নিয়ে যাবে, দুবার নিয়ে আসবে। সেম আমাদের ওই রুমটাও সেমই।
कोई नहीं बुलाएगा यार, मैं खुद ही बना लूंगा।
আমাদের খুব এসেই খুব খিদে পেয়ে গেল। আসার পর আমরা এখান থেকে লাঞ্চটা নিলাম। দেখো ভাত নিলাম, আলু ভাজা দিল, পেঁয়াজ দিল, ডাল, এদিকে আবার পার্শে মাছ, এদিকে
পার্শে পমফ্লেট,
কমপ্লিট।
পমফ্রেট মাছ, এদিকে সোয়াবিনের তরকারি।
সয়াবিন, চাটনি।
ভালোই খেয়ে দেখি, খেতে কেমন লাগে তোমাদের জানাচ্ছি।
একটা লেবু দিয়েছে, কিন্তু একটা ফিডব্যাক আছে দাদা, নুন দেয়নি।
সাথে নুন দেয়নি দাদা নাকি? সে তোমরা এরপর যারা আসবে নুন চেয়ে নেবে, আমাদের আমাদের তো নুন দিল না। আমাদের টিউকে দেখো শুধু রাস্তায় দেখে যাচ্ছে। আমরা ওখানে মানে এখানে ফার্স্টে যখন ঢুকেছিলাম বলেছিল দুবার ওরা আপ ডাউন দেবে সি বিচে যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি, মানে যাব দুবার যাবো দুবার আসবো আর কি, টোটাল চারবার। দেখো আমার কি কি স্টাইল নিয়েছে, দেখো সানগ্লাস, এটা পিসি সানগ্লাস কিনে দিয়েছে। সাথে ওর মা আমি যাও কি স্টাইল। অন্যদিন আমি বাড়ি যখন সানগ্লাস দিতাম, কিছু টুপি দিতাম, খুলে দিত, যেহেতু পিসি গিফট করেছে যে খুলছে না। দেখো আবার স্টাইল দেখো না, একবার মুখ ঘোরাচ্ছে দেখো। বন্ধুরা টিআই ফার্স্ট টাইম এসছে মানে সি বিচে। এখানে দেখো, এখানে মনে হয় আমার যা মনে হয় হাফ কিলোমিটার হাঁটতে হবে, মানে এতটাই ঢেউ এখানে একদম ঢেউ থাকে না, পুরো ফাঁকা। দেখো চারদিকটা পুরো ফাঁকা। তবে টিয়া অনেক মানে ফার্স্ট টাইম এত বড় একটা পুকুর দেখেছে সি বিচ। তো দেখো সি বিচে যাওয়ার আগে একটা মানে ছোট্ট নদীর মতো মনে হচ্ছে আমার এটাকে দেখে। দেখো মানে চর পড়ে গেছে আর এদিকে জলটা আটকে গেছে অনেকটা অংশই। দেখো সি বিচ দেখো এক কিলোমিটার হাঁটতে হবে যা মনে হচ্ছে, প্রথম ভাবলাম হাফ কিলোমিটার। দেখো এখান থেকে পার কত দূরে বন্ধুরা, এক কিলোমিটার হেঁটে তারপরে আমরা সি বিচে এলাম। এখানকার বিচ একদম ফাঁকা, তুমি দেখাচ্ছি তোমাদের আমরা রাস্তা থেকে কতটা এসেছি। আমার আইডিয়া এক কিলোমিটারের কাছাকাছি হবে। দেখো কত দূর, এখানে বিচ পুরো ফাঁকা। এই দেখো সি বিচ। হ্যালো বন্ধুরা, দেখো এটা মানে এখানকার যে মানে বিচের সামনের দিকটা, মানে একটু গ্রাম সাইড হলো, মানে আমাদের দীঘার মতো অতটা মানে ব্যাপার না হলেও আশেপাশে অনেক খাওয়ার দোকান, সব কিছু যাবেন তুমি, যা যা দরকার সবই পেয়ে যাবে মোটামুটি। দেখো দেখো বন্ধুরা, আমরা রাতের বেলা বিচে এলাম, এখানেও এখনো অনেক দূর। একটা জলের আওয়াজ আসছে, যে ঢেউ আসছে, শুনেছি রাতের বেলা এখানটাও চলে আসবে জল পুরো। দেখো পুরো ফাঁকা, অতটা মানে দীঘার মতো অত রমরমা ভিড় নেই, তাও কিছুটা ফাঁকাই আছে, হালকা পাতলা লোক। আর ঢেউটা অনেক দূরে শোনা যাচ্ছে, সমুদ্রের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ হয়তো, অনেক দূরে। এই যে আমরা এখানে এসে মাছ ভাজা খাচ্ছি।
বলো
দীঘাতে যেমন মাছ ভেজে রেখে দেয়, এখানে একদম সম্পূর্ণ কাঁচা মাছ তুমি নিয়ে খেতে পারো। এই কিছুক্ষণ আগে এগুলো নাকি তুলেছিল সমুদ্র থেকে, খুব তাজাই মাছগুলো দেখতে।
লোটে মাছের বড়, লোটে মাছের বড়া করে তো বেসন দিয়ে।
দেখো আমরা চিংড়ি নিলাম এক প্লেট, আমুদি নিলাম, ভেটকি নেবো একটা ভাবলাম।
লোটে কত?
লোটে দশ টাকা পিস।